Everyone, welcome R welcome back to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব, আজকে না আজ আর কাল মিলিয়ে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। মা প্লিজ একটু আসতে, আমি একটা ব্লগের ইন্ট্রো নিচ্ছি। বাবা কিভাবে বললো। যাই হোক, কাল হচ্ছে জামাইষষ্ঠী, আমি ভাবলাম যে তোমাদের সাথে একটা ছোট্ট ভিডিও শেয়ার করি। মানে আমি কি গো মাসি
আমি এরকম অবস্থায় বসে রয়েছি।
কিরকম বেনারসি পড়তে আগে তাহলে আহ একদম শয়তান মেয়ে, মেয়ে না একদম শয়তান মেয়ে ছেলে।
হ্যাঁ।
ঠিক আছে, সবাই বুঝে গেছে। হ্যালো মাসি, কি করছো? হ্যাঁ, বা সারা জীবন একটাই কাজ, রান্না করা। এটা হচ্ছে আমের চাটনি হচ্ছে, আর কালকেরে আমাদের একটা সুন্দর রান্না হবে। আমি হচ্ছে একটু আগে এলাম, ঠিক আছে, একটু আগে এলাম। আচ্ছা তোমাদের আরেকটা জিনিস দেখাই, এই দেখো দিদাদের গাছের পাকা আম। এবার জানি না মিষ্টি হবে কি, যাই হোক না ধরো। আচ্ছা সবাই থাকলে একটু চেঁচামেচি হয়, সেটা একটু তোমরা মাপচোপ করে দিও। যাই হোক, কালকে হচ্ছে জামাইষষ্ঠী, আমি তোমাদের সাথে আজকের আর কাল মিলিয়ে কিছু একটা মানে ব্লগ শেয়ার করবো। তো কী শেয়ার করি সেটাই তোমাদের সাথে দেখাবো, খাওয়া দাওয়া দেখাবো, আর আর সবাই কী কী করছে সেটাও দেখাবো। তো চলো বেশি না ভাট বকে ভিডিওটা শুরু করা যাক। কি হয় যে মাম্মাম বুড়ি, তোমায় কি কাজ দিয়েছে? কেমন মজা হচ্ছে সত্যি? শুয়ে শুয়ে গেম খেল। আরে চলো, মাসি দই বসিয়েছে, কি সুন্দর দেখতে লাগছে, তোমাদের দেখাবো বলে এলাম। এই দেখো দারুণ হয়েছে গো দইগুলো, দারুণ বসেছে। কোথায়? ওকে দেখ, এবারে হচ্ছে আমাদের দুজনকে ভাই ভাই লাগছে, তাই না? পুরো সেম সেম ভাই।
আর প্যান্টের জন্য হাইটে তুমি আমার বোন না।
ওটাই তো বলছি, তোর আমি বোন লাগছি, হাইটে আমি তোর থেকে বোন লাগছি, তোর বোন লাগছি।
হ্যাঁ হ্যাঁ।
একটা তেড়ে থাবড়াবো একদম। একটু আগে আমি আমার ছোট মাসির সাথে গিয়েছিলাম মেলাতে, ঠিক আছে, তো ওই জন্য একটু কেমন অবস্থা আমার, কিন্তু যাই হোক যেটা বলবো বলে আমি আস্তে আস্তে আবার সব ভিডিও শেয়ার করছি, যদি শেয়ার করার মতো কিছু থাকে, নাহলে আবার কাল সকাল থেকে শুরু করবো, ঠিক আছে। তো চলো এখন আপাতত টাটা, দেখা হচ্ছে আবার নয় একটু পর বা কাল। এই পাচ্ছ এখানকার অবস্থা দেখে, যেখানে তোড়জোড়টা ঠিক কতটা। এই দেখো এখানে হচ্ছে চাল মগজ ভেজানো, এখানে হচ্ছে কাজু বাদাম বাটা। মাসি তুমি এখন কি করছো বলো?
এই তো মাংস ধুচ্ছি।
আচ্ছা চলো একবার মাংসটা দেখিয়ে দিই। এটা কিসের, মানে চিকেন চাপের না?
চাপে চাপে।
আচ্ছা চিকেন চাপের, ওকে এটা চিকেন চাপের, চিকেন ধোয়া হচ্ছে এখন। মোটামুটি আজকে তোমরা সব কাজই করে রাখছো, কালকে শুধু রান্না বসাবে, তাই তো? আচ্ছা ওই বলছি এটা তোর তো, বলছি আমার এটা দিয়ে দেন, আমার খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ।
বল অ্যাটলিস্ট একটা ফর্মালিটিসের জন্যই বল যে হ্যাঁ নিয়ে নাও।
না।
কি মাসি, এটা চিকেন চাপটা কি আজকের সারা রাত ম্যারিনেট করে রাখবে?
হ্যাঁ
যাতে, ও আচ্ছা আমি জানি সারা রাত ম্যারিনেট করে চিকেন রাখলে খুব সফট হয়, তাই তো?
হ্যাঁ,
বুঝতে পেরেছি। কি সুন্দর দেখতে লাগছে, কিন্তু কি কি দিলে সেটাই তো দেখলাম না, আমাকে তো একটু আগে রাখবে।
আবার বলবো প্রথম থেকে।
বলো কি কি দিয়েছে এর মধ্যে?
আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, কাজু, মগজ, পোস্ত বাটা, ঘি আর আমুল দুধের পোস্টে, মানে গুঁড়ো দুধের পোস্টে খোয়া ক্ষীর দিয়েছি।
হুম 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 আচ্ছা।
আর এখন ছাতু নেই, ছাতু দিতে পারছি না, কাল সকালে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা, টক দই তাই তো?
টক দই আর কাশ্মীরি লাল লঙ্কা।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর এই দেখো মাসির হাতে দই খাচ্ছিলাম, দারুণ হয়েছে দইটা, যেরকম সুন্দর বসেছে আর ঠিক সেরকম সুন্দর খেতেও হয়েছে। চলো এটা হচ্ছে আজকে ডিনার। কি সুন্দর দেখো ফুলকপি মটরশুঁটি আরে দিয়ে গাজর ফাজর দিয়ে বানানো হয়েছে। এই হচ্ছে কি বলে খিচুড়ি। তো এটা চলো ফটাফট করে খেয়ে নিই। চলো দেখো নিয়ে নিয়েছি খিচুড়ি। মাসি আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ, এই
এটা এটা কি যাচ্ছে মাসি?
ওটা ধুয়ে জল দিতে হবে।
ও আচ্ছা, ওর এটা
ভালো জলটা চালটা ধুতে হবে।
গ্রেভি। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কালো জামগুলো দেখছো, এগুলো সব আমাদের দিয়াদের গাছের। এর থেকে অনেক বেশি জাম, প্রচুর জাম হয়েছে। তো এখানে কিছু আছে, ওই ফ্রিজে কিছু আছে। Everyone good morning. তো সকাল সকাল উঠে পড়েছি, সকাল বলতে এখন সাড়ে নটা বাজে। তো এখন উঠে পড়েছি, তো এখন থেকে যা যা হবে সবটা শেয়ার করবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকি। মাসি বলো এখন কি হচ্ছে?
হুম,
বল তুই কি হালকা করে কানা আছিস না কি বলতো?
এই ফল কাট। কে আমি?
আমি আমি বল, চোখের সামনে দেখতে পাচ্ছিস ফল কাটছি।
হ্যাঁ, এই যে ফল কাটছি, লিচু, শসা, এই যে লিচু কাটবো।
হ্যাঁ হুম আচ্ছা, এটা মেসোকে এবার খেতে দেবে?
হ্যাঁ,
আচ্ছা এবার সাজিয়ে নাও, তারপর আবার দেখাবো। এই দেখো এটা প্রায় হয়ে হয়ে এসেছে।
তো সব দেবো তো, রসগোল্লা আরে সব সাজাই। আরে দাঁড়া,
আচ্ছা তুমি এখন কি করছো?
এই তো দিদার মাংস
বাবা এক কড়া মাংস দিদাকে খেয়ে নেবে।
না।
কি?
ও তুই এখনো ভিডিও তুলেই যাচ্ছিস?
এটা কি মনে হচ্ছে এ লঙ্কা কাশ্মীরি লঙ্কা নাকি?
দুটো লুচির ভিডিও করেছি, নিয়ে নিবি।
ওমা, হ্যাঁ গুঁড়ো লঙ্কা কি গো, কিছু নয়, কাশ্মীরি লঙ্কা কিনা জিজ্ঞেস
মাসি আজকের খাওয়া দাওয়াটা তাহলে জোরদার।
হুম।
করছি।
বল জীবনে খাসনি? এই বল তুই জীবনে চিকেন চাপ দিয়ে বিরিয়ানি খাস?
না, একটা বাইরে খাওয়ার আর ঘরে বানানো একটা
হ্যাঁ ঘরে না একটা অনেক
কাশ্মীরের নয়,
আলাদা।
অনেক পার্থক্য।
কলকাতার মশলা।
সেজে গুজে মেসো চলে এসেছে। উলু দাও উলু দাও, বাপরে বাপ। এই দেখো মেসোর খাবার দিয়ে দিয়েছে, এখানে ফল মিষ্টি দই।
মেসোকে একবার দেখিয়ে দে।
এই দেখো মেসোকে আমি আসতেই দেখিয়ে দিয়েছি, বাবা আসছে দেখো। আর এখানে হচ্ছে লুচি ঘুগনি আর ডিম সেদ্ধ।
দাঁড়া, জলটা তো দেবো, জলটা কোথায় দেবো? হ্যাঁ
ঠিক আছে মেসো খেয়ে নিক, আর ডিস্টার্ব করবো না, চলো। বাবা আবার বলছে ঠিক আছে, কি জ্বালা। চিকেন চাপ চলো।
এই দেখো কি দারুণ দেখতে লাগছে। চলো ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। একদমই ভয় পেয়ে যাও না যে এত লুচি আমি খাবো। এখানে আমার মাসি দুজনের আছে, সাথে আছে একটু চিকেন কষা, ডিম সেদ্ধ আর ঘুগনি। বাবা কি গরম লাগছে। চলো ফটাফট করে খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে একটু পরে।
এই আয়ুষ
চলো এই দেখো মামা বসে পড়েছে খেতে। নাও মামা খেয়ে নাও। দেখো মামারও সেম সেম খাবার। চলো ফটাফট করে খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে আবার একটু পরে। এখানে প্রায় তিন কৌ মানে টোটাল দু কৌটো ধরো কেশর গেল।
হ্যাঁ, আর এই যে এই যে দু কৌটো, এটা নিলে তিনটে।
এখানে পুরো দু কৌটো শেষ। এরা কি করছে ভাই, বিরিয়ানির জন্য বিরিয়ানির জন্য জান দিয়ে দেবে। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে কেশর আছে এর মধ্যে। এখানে বিরিয়ানির আলু সেদ্ধ হয়ে গেছে, আর এবারে এখানে হচ্ছে বেরেস্তাটা ভাজা হবে। তোরা আরো চেঁচা চেঁচিয়ে চেঁচিয়ে পুরো পাড়াময় কর।
না না
হ্যাঁ
ডিম নেবো না, না এটা ডিম টান না।
এই দেখো এখানে বিরিয়ানি হচ্ছে, বেরেস্তাটা ভাজা হচ্ছে। আর এই শয়তান, আচ্ছা একে তোমাদের সাথে কোনোদিন কোনোদিন পরিচয় করানি, এর শরীরটা একটু খারাপ বলে লোমটা উঠে গেছে। এটা হচ্ছে আমাদের মাম্মামের বোন বা দিদি হবে, বলো মাম্মা। ও বাবা রে, এ খুব মানে আমাদের মাম্মাম যতটা পরিমাণে শয়তান এ ততটাই ভালো, মানে খুবই ভালো। এ ছোট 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 বাচ্চা। দেখো এটা হচ্ছে তোমাদের আমার দিয়াদের গাছের কাঁঠাল, দেখো অনেকটা বড় হয়েছে। আর তোমাদের জামের কথা বলছিলাম না, এই দেখো জামগুলো, চা পুরো গাছ ভর্তি জাম। এখন অতটাও অতটাও মনে হয় হয়ে নেই, কিন্তু প্রচুর জাম আছে। আর এখানে দেখো সব পচে পচে মানে সব পড়ে যাচ্ছে, কি অবস্থা। ওই অনেক হয়ে গেলে যে ব্যাপারটা হয়, দেখো চারিদিকে পড়ে আছে। মোটেও নয়, ব্রাউন কালার বেরেস্তাই তো হয়েছে, আমি বলছি বেরেস্তা। এটা কি বিরিয়ানির চিকেন কষানো হচ্ছে?
হ্যাঁ
বলছি কেন এত বেকারে বকতে সবসময় গরমের সময় চলে আসিস।
হ্যাঁ,
ঠিক আছে চলো আবার অর্ধেকটা করো, তারপর দেখাচ্ছি।
আমার ফটোগুলো ভালো
হচ্ছে বিরিয়ানির লেয়ারিং, দেখো তলায় আলু বকরা, আলু আর চিকেনগুলো দেওয়া হচ্ছে। এরপরে সব লেয়ারিং তো তোমরা সবাই মোটামুটি জানো, তো তাও একটু আমি দেখিয়ে দিই। এখানে ভাত হয়ে আছে, আর এখানে ওই চিকেনটা তাও একটু।
হাত হয়ে আছে।
তুই ওটা হাত দিয়ে আমার হাতে তুলে দেওয়ার প্ল্যানে আছে, লজ্জা নেই ভাই। খুবই গরম, চলো একটুখানি টেস্ট করতে দিয়েছে, কিন্তু খুবই গরম। আ উ আ উ আ।
হাতে জাবড়া দিয়েছে।
তাহলে আমি স্নান টান করে শ্যাম্পু করে চলে এসেছি। এরপরে হচ্ছে কখন খাবার হবে সেই অপেক্ষায় আমি বসে আছি। তো খাওয়ার সময় একেবারে দেখাচ্ছি, আর বিরিয়ানির লেয়ারিংটাও দেখাচ্ছি। তাহলে ঠিক আছে, তোমার বিরিয়ানির ব্যবসায় খুলে দেওয়া হবে একটা, বুঝে গেছি আমি। বিরিয়ানির মশলা। এবার চলে যাচ্ছে খোয়া ক্ষীর, এর মধ্যে পুরো খোয়া ক্ষীরটা চলে গেছে। দেখো, আর মাসি ওখান থেকে চালগুলো হচ্ছে কি বলে মানে মানে জল ঝরিয়ে রাখছে। আর এখানে চলে যাচ্ছে এই বেরেস্তা। এবার চলে যাচ্ছে ফের চিকেনগুলো, চলে যাচ্ছে আলু। আচ্ছা চলো, এখানে হচ্ছে কেশর দুধ আর হচ্ছে বেরেস্তা আর বিরিয়ানির মশলা দেওয়া হয়ে গেছে। আবার খাওয়ার সময় দেখো, আমার ভালো লাগছে। এই দেখো আমাদের বিরিয়ানি রেডি, এখানে তোলা হচ্ছে, মানে কাটা হয়ে গেছে। আর হচ্ছে ওইদিকে হচ্ছে চিকেন চাপ। চলো খেতে বসে পড়েছি।
তোকে পাতা দেয় না
এবার কি কি খাবার আছে তোমরা তো মোটামুটি সবই জানো, তাও তোমাদের একবার ছোট্ট করে দেখিয়ে দিই।
পরশু দিনের জন্য। আমার ছেলে বল
তুলে আবার কেটে কুটে ফ্রিজে রেখে দিয়েছিল একদম।
খাওয়া শিখিয়ে দিচ্ছি। দিদি এই একটু গাই দে তো।
Welcome back. তো তখন খাওয়া দাওয়াটাও সেইভাবে শেয়ার করতে পারিনি, because আমি মিনি ব্লগে শ্যুট করতে গিয়ে আমি ব্যাপারটা ভুলেই গিয়েছি যে তোমাদেরকে কি রান্না হয়েছে সেটা দেখাবো। তো মোটামুটি টুকটাক তো জানতে, আর যেটা বলবো বলে এখন হচ্ছে প্রায় দশটা এগারোটার মতো বাজে, তো এখন ডিনার করব। তো চলো, ওই সেম খাবারই অফকোর্স আছে। তো তারপর হচ্ছে যেটা বলবো বলে এসে আমি তোমাদের সাথে কিছু কথা বলবো। আসছি, টাটা।
Bye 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 bye.